পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চলমান কর্মসূচির অংশ হিসেবে বায়েজিদের শান্তিনগরে ৫ শতাধিক এতিম শিশু শিক্ষার্থী ও রোজাদার মানুষের মাঝে রান্না করা ইফতার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় মাদ্রাসা মাঠে আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনসমূহের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে এইসব ইফতার বিতরণ করা হয়। সাবেক নগর যুবদল নেতা মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে ও সাবেক নগর স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, সাবেক সহ প্রকাশনা সম্পাদক আব্দুল হাই এবং চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ হোসেন। এছাড়া নগর যুবদল নেতা জামাল হোসেন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ মান্নান, আব্দুল করিম, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ বাসির, আব্দুল শুক্কুর, দোলাল, বিএনপি নেতা তাজু সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
কখনো রাজপথ থেকে পিছিয়ে যায় নাই, রাজপথ ছাড়ে নাই। এই আন্দোলনের ধারাবাহিকতায় 15-16 বছর আন্দোলনের সকল কর্মসূচিতে এই এলাকার এই যারা আছে তারা আমার সাথে সবসময় হাতে হাত মিলিয়ে রাজপথে কাজ করেছে এবং এই এলাকার মানুষ নেতৃত্ব দিয়েছে। এবং এই এলাকাটা একটি ঐতিহ্যবাহী আন্দোলনের একটি সূতিকাগার এবং বিএনপির উর্বর ঘাঁটি হিসেবে পরিচিত আমি মনে করি। আমরা বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক কষ্ট করেছি, নির্যাতিত নিপীড়িত অত্যাচার মামলা হামলার মধ্য দিয়ে আজকে জুলাই আগস্টের আন্দোলনের চূড়ান্ত ছাত্র জনতা এবং বাংলাদেশের সকল মানুষের আন্দোলনের মধ্য দিয়ে হাসিনার পতন হয়েছে। আমরা আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, গণমুক্তভাবে কথা বলার সুযোগ পাচ্ছি। নাহলে এই জায়গায় কথা বলাটাও কঠিন ছিল, বক্তব্য দেওয়াটাও কঠিন ছিল।
সম্মানিত সভাপতি প্রিয় ছোট ভাই হুমায়ুন, তাকে ধন্যবাদ না দিয়ে পারছি না আজকে যে আমাদেরকে এতিমদের সাথে ইফতার করার সুযোগ করে দিয়েছে। ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা করবো। মঞ্চ উপবিষ্ট আছেন আমার।
আপনারা অত্র এলাকার সামাজিক কর্মকাণ্ডে আপনারা জড়িত হবেন, মানুষের সুখে দুঃখে পাশে থাকবেন, মানুষের মনের কথা বুঝবেন, মানুষের চোখের ভাষা বুঝবেন, মানুষের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করবেন, ঐক্যবদ্ধ হয়ে এই এলাকা থেকে সন্ত্রাসীদের বিতাড়িত করবেন।
আজকে এই আয়োজনের জন্য হুমায়ুনকে আমি বিশেষ করে হুমায়ুনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দল অঙ্গ সংগঠনের প্রতিটা নেতৃবৃন্দ আমরা পুরো 30টা রোজায় আমরা যে উদ্যোগ নিয়েছি, 20টা রোজা ইতিমধ্যে শেষ, আমরা 30 রোজা পর্যন্ত চিন্তা করছি। আমরা ইনশাল্লাহ পবিত্র মাহে রমজানে সেহরি কিংবা ইফতার আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমরা তারেক জিয়ার নির্দেশনায় ইনশাল্লাহ গরিব দুঃখী অসহায় সহযোগী মানুষের পাশে আমরা দাঁড়াবো।
আপনারা জানেন, জননেতা আবুল হাশেম বক্কর ভাই কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ছিলেন, উনি মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন, উনি মহানগর বিএনপির সদস্য সচিব ছিলেন এবং আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা চট্টগ্রামে ওনার থেকে মানে গণাবাসার মধ্যে উনি প্রথম কাতারে থাকবে। আন্দোলন সংগ্রামে উনি রাজপথে যেভাবে সিনা উঁচু করে টান করে দাঁড়িয়েছিলেন, আজকে অনেকেই দেখা যায় কিন্তু আন্দোলন সংগ্রামে তো ছিল না, কিন্তু ওনার অগ্রণী ভূমিকার জন্য আজকে আমরা গর্বিত। ওনার মতো একজন নেতা আমাদের কর্মী, এই জন্য আমরা গর্বিত। আমরা ওনার নির্দেশনা মোতাবেক এবং 43টা ওয়ার্ডে রমজান উপলক্ষে ওনার প্রত্যেকটা ওয়ার্ডে দুইবার তিনবার করে প্রোগ্রাম চলতেছে এবং সবগুলি প্রোগ্রাম উনি নিজে যাচ্ছেন, হ্যাঁ, তত্ত্বাবধান করতেছেন, নিজে ইয়ে করতেছেন। এই প্রোগ্রামগুলির মধ্যে আপনার ঈদ উপহার, ইফতার সামগ্রী, ইফতার বিতরণ, অসহায় গরিব মেহনতি মানুষের পাশে দাঁড়ানো, উনি পুরা চিটাঙে আপনার আমার জানা মতো এখনও কোনো ওয়ার্ড বা কোনো ইউনিট পর্যন্ত ওনার বাকি নেই, উনি যাচ্ছে না। এটার ধারাবাহিকতায় আমিন শিল্প অঞ্চল 43 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি এবং যুবদলের উদ্যোগে আমার সভাপতিত্বে যে প্রোগ্রামটা হয়েছে, এটার ধারাবাহিকতায় আজকের এই প্রোগ্রামটা।
Enamul Haque Liton, Progoti24tv.